W H O, World Health Organization বলছে seventy one percent women never sleep as per the sleeping guideline. মানে একাত্তর পার্সেন্ট মহিলা তারা এই সাত থেকে আট ঘন্টার ঘুমের যে গাইডলাইন রয়েছে এটাকে ফলো করছে না। তাদের জীবনে নেমে আসছে বিভিন্ন ধরনের অসুখ, লাইক ডায়াবেটিস, হার্ট অ্যাটাক। আপনি জানলে অবাক হবেন যে এই না ঘুমানোর জন্য তিনশো পার্সেন্ট মানে থ্রি হান্ড্রেড টাইমস গুণ ক্যান্সার অ্যাটাক হতে পারে। এটা আমি বলছি না, এটা রিপোর্ট বলছে। কথায় আছে হিউম্যান নেভার স্লিপ। আর এই উমেন কারা? আমাদের সবার প্রিয় একটা শব্দের অর্থ মা। মায়েরা কখনোই ঘুমায় না, তারা নিদ্রাহীন। আজকের গল্পে জানবো কেন মায়েরা ঘুমাতে পারে না। নমস্কার, আমি সুজিত, Inside Sujit চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। যেহেতু মায়েরা ঘুমাতে পারে না, তার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। একটা ভিডিওতে দেখা যাচ্ছে একজন ভদ্রমহিলা তার সকালে ডেলি রুটিন শুরু করেছে ভোর পাঁচটার সময়। ঘুম থেকে উঠে সে রান্না বান্না কমপ্লিট করে তার বাচ্চাকে রেডি করে তার হাজব্যান্ডের জন্য খাবার পরিবেশন করে মাঝখানে তার অফিসের কিছু phone calls and email check করে গাড়িতে উঠেছে বাচ্চাকে দিতে যাওয়ার জন্য। দিতে যেতে যেতে তার ঘুম পেয়ে গেছে, সে হাই তুলছে। এর পেছনের কারণটা আপনাদেরকে পরে শেয়ার করছি। সারাদিন অফিসের ক্লান্ত ভরা কাজ করে সে বাড়িতে এসেছে। বাড়িতে এসেও কিন্তু তার কাজ শেষ হয়নি, সে তার সেকেন্ড ইনিংস শুরু করেছে। সে আবার ডিনারের জন্য রান্না কমপ্লিট করে বাচ্চাকে খাইয়ে তার হাজব্যান্ডকে ডিনার কমপ্লিট করিয়ে বিছানায় গেছে শুতে। হাজব্যান্ড তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু সে ভদ্রমহিলা তখনও জেগে, কারণ তার বাচ্চা জেগে রয়েছে। বাচ্চাকে ঘুম পাড়ানোর পর সে নিজেও ঘুমিয়ে পড়েছিল, কারণ তার সারাদিনের ক্লান্তি তাকে ঘুম পাইয়ে দিয়েছে। হঠাৎ করে চোখ খুলে দেখলো অনেক রাত হয়ে গেছে, তার এখনও অনেক কাজ বাকি, কারণ তার পরের দিন সকালবেলা তার কাজ শুরু হবে ভোর পাঁচটার সময়। সেই কাজের প্রিপারেশনগুলো কিছুটা এগিয়ে নিয়ে আসার জন্য সে রাতেও জেগে জেগে কাজ করছিল। বাচ্চার বুকস থেকে শুরু করে পেন্সিল বক্স থেকে শুরু করে জায়গাটা জায়গায় রেখে বাসনপত্র ঠিকঠাকভাবে ধুতে অনেকটাই লেট হয়ে গেছে। হঠাৎ করে সেই বাচ্চা মেয়েটির ঘুম ভেঙে যায়। সে পাশে হাত দিয়ে দেখে তার মা বিছানায় নেই। সে ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে আশেপাশে ঘরে খুঁজতে থাকে, কোথাও মাকে না পেয়ে সে তার বাবার কাছে যায়, বাবাকে ডাকে, বলে বাবা মাকে আমি পাচ্ছি না। ভদ্রলোক ঘুম থেকে উঠে দেখলে সত্যিই তো মা নেই। সে তখন কি করলো, আশেপাশের ঘরগুলো খুঁজতে খুঁজতে গিয়ে দেখলো যে ওয়াশিং মেশিনের পাশে সে ভদ্রমহিলা ঘুমিয়ে পড়েছে। বড় পেনফুল একটা দৃশ্য। এই দৃশ্যটা কিন্তু প্রত্যেকটা লোকের বাড়িতে same. W H O, World Health Organization বলছে seventy one percent women never sleep as per the sleeping guideline.
মানে একাত্তর পার্সেন্ট মহিলা তারা এই সাত থেকে আট ঘন্টার ঘুমের যে গাইডলাইন রয়েছে এটাকে ফলো করছে না, এবং এই ফলোটা না করার জন্য তাদের জীবনে নেমে আসছে বিভিন্ন ধরনের অসুখ, লাইক ডায়াবেটিস, হার্ট অ্যাটাক। আপনি জানলে অবাক হবেন যে এই না ঘুমানোর জন্য তিনশো পার্সেন্ট মানে থ্রি হান্ড্রেড টাইমস গুণ ক্যান্সার অ্যাটাক হতে পারে। এটা আমি বলছি না, এটা রিপোর্ট বলছে। বাড়ির প্রত্যেকটা মহিলাকে কেয়ার করা আজকে থেকে শুরু করুন। আপনি যদি একজন হাজব্যান্ড হয়ে থাকেন, উমেন্সকে মানে বাড়ির আপনার কর্ত্রীকে অবশ্যই একটু কেয়ার করুন। আপনি যদি কেয়ার করতে পারেন তাকে, আপনি যদি তাকে একটু রিল্যাক্সেশন রাখতে পারেন, তাহলে সেও আপনাকে কেয়ার করতে পারবে। এইটা ভীষণ জরুরি। চেষ্টা করুন তার কাজগুলোকে কিছুটা কিছুটা নিয়ে নিজের মধ্যে নিয়ে শেয়ার করে সেগুলোকে তাড়াতাড়ি করে কমপ্লিট করতে পারা। তাহলে কি হবে, সে অনেকটা বেশি ফ্রি থাকবে, তার মাইন্ডটা অনেকটাই রিল্যাক্স বোধ করবে, এটা ফিল করবে যে আমার আশেপাশের লোকরা আমাকে কেয়ার করে। আর এই নিঃস্বার্থ ত্যাগকে বলে আমাদের মা। সুতরাং মায়ের যত্ন নিন, তাহলে মা আমাদের সবার ঠিকভাবে যত্ন নিতে পারবে। আর একটা কথা না বললেই নয়, ফুলে যেমন কীট থাকে, সৃষ্টিতে তেমন ভুল থাকে। মায়েরাও কিন্তু কু হয়। ওই কথায় বলে না যে কুসন্তান যদিও হয়, কুমাতা কদাপিও নয়। রিসেন্টলি একটা ঘটনা আমার মনকে ভীষণভাবে আঘাত দিয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা ঘটনা। এরকম যদি একটা ছেলে হয় যে যার চার বছর বয়সে তার বাবা মারা গেছে এবং সেই ছেলেটাকে রেখে তার মা চলে গেছে। এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওতে আপনি ক্লিক করে দেখতে পারবেন কত জঘন্যতম কাজ সে ভদ্রমহিলা করেছে। এখন সেই ছেলেটির বয়স প্রায় ষোলো বছরের কাছাকাছি। কি করছে সেই ছেলেটি পুরো ভিডিওতেই সেটা দেওয়া রয়েছে। এরকমও মা আমাদের পৃথিবীতে আছে। আর যে মাও আছে যে যে মা সারা জীবন তার নিজের জীবন উৎসর্গ করে আমাদের মানে সন্তানদের সেবা করে যাচ্ছে। এই ইন্টারন্যাশনাল মাদার্স ডেতে সমস্ত মায়েদেরকে আমার কুর্নিশ, আমার ভালোবাসা, আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা শেষ করার আগে যে কথাটা সব সময়ের জন্য বলি, যে মা বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আর আপনজনের আশীর্বাদ নিয়ে এমন কিছু কাজ করুন যে কাজটা দেখে সবাই আপনার মতো করতে চাইবে। প্রত্যেক বুধবার আর শনিবার সন্ধ্যা ছটায় এই ধরনের Motivational Story দেখার জন্য ইনসাইড সুজিতকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার ভালো আর সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।